কি রে, ওই না আমার দুই যাই রো, ওই যা কি করতেছে? না চুরির প্ল্যানই করতেছে, সেই যে দেখি। এই এই তোরা কি করতেছিস এই জায়গা? তোকে তো আবার চোরাই হাত, তা কি চুরি করতেছিস?
কি কও তুমি?
গরু না ছাগল? ও তোকে তো আবার ছোট ছোট চুরি করা হাত, তা কি চুরি করতেছিস? মুরগি নাকি কবুতর নাকি আবার ডিম?
আমরা একবার কবুতর, একবার হাঁস, একবার ওই মুরগি এইসবকে আমরা চুরি করে বেড়াই। আমরা সবসময় বড় সারা চুরি করিনি। আমরা দোকান লুট করবো, কনে এই কনে কার বাড়িতে যাবো, হাঁস মুরগি নেবো, এইসব নেবো।
আমরা ব্যাংক লুট করি।
তা তুমি গো আমরা কনে হাঁস মুরগি চুরি করে বেড়াই না? একদিন তোমার আমরা ডিম এনেও দিছি,
তো একদিন একটা ডিম নেয়নি, সে আবার নষ্ট, তাহলে আবার কি করে কোষ, সে ভেজে খাইনি আমি।
তুমি বাইজে খাতে পারলে না, আবার আমাদের কাছে তাই না?
তোরও তো কিছু কথা কিসির? হ্যাঁ বাড়ি চ, ধরো তুইও আয়, কারণ তাকাচ্ছিস কেন? আয়।
A few moments later, two thousand years later.
করছি কি একটা কাজ করে ফেলি।
কি কাজ?
তাহলে আব্বা তো এনে নেই, তাহলে চল আমরা একটা চুরি করে ফেলি।
হ্যাঁ, তা কোন জায়গায় যা যেতে হবে চুরি করতে?
কেন তুই বলে কাকের বাড়ি দেখেছিস হাঁস চুরি করতে হবে
ও হ্যাঁ, এই যে এই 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 বাড়ি, এই বাড়ি দেখিস, এই বাড়ির এটা বড় চীনের হাঁস দেখেছি, ওইটা চুরি করতে হবে।
এই বাড়িতে?
তাহলে দুজনে চলো,
তাহলে চল দুজনে যাই। বাজারে একটু কাজ আছে, যাই আগে কাজটা সেরে আসি। এই ঘরে তো তালা তো খোলা, তাহলে চল ভিতরে হাঁস মাছ নিয়ে আসি, আর কিছু আছে কিনা দেখি।
তাহলে চল যে ফিরে হ্যাঁ ভাই দাঁড়া, ভাই দাঁড়া, ওর মধ্যে একটা দড়ি রয়েছে, তাহলে দড়িটাও নিয়ে চলে আসি।
হাতা যাই নিয়ে আয়, আমি যাতে লাগলাম।
পাড়া ধর ভালো করে বাঁধে নি।
এই তুই কনে বানতেছি রে?
কেন জেনে বানতে হয় সেই জায়গায় তো বানতেছি আমি।
না এর তো বানতে হবে গলায়, তুই এই পায়ে বানতিস কেন? ধর বোঝে না কিছু না।
ও শালা গরুর হাঁসের পায়ে বানতে হয়।
তুই কিছু জানিস? আমি বাড়িও গরুর হলো গলায় বানলাম দড়ি, তুই আবার কস্তিরের পায়ে বানতি আয়
আরে ভাই গরুর গলায় বান্ধে, হাঁসের পায়ে বানতে হয়।
না?
দেখতেছিস না হাঁসের পায়ে দেখ কত বড় বড় নখ রয়েছে।
এ ভাই তুই এর দড়ি দেখ আর এর পা দেখ, একেবারে কিন্তু একই সমান।
হুম
এর সাথে কাজ করি এর গলাই বান্ধি, নাহলে কিন্তু হবেন না, নাহলে ছুটে যাবে না।
নে নে তুই যা করবি তাই কর, নে যা করবি কর।
হ্যাঁ তাহলে গলাই বান্ধি।
কি রে, ঘরে তো মনে হয় তালা মেরে আসেনি, যাই তালাটা মারি আসি। তাহলে যাই ঘরের ভিতরে হাঁসটাও দেখে আসি। আরে আল্লাহ রে, আমার তো সব শেষ হয়ে গেল, আমি তো নিশ্চয়ই গেলাম, আমার বাপের একমাত্র সম্পদ চুরি করে নিয়ে গেল। এটা নিশ্চিত ওই মানিক আর রতনেরই কাজ, ওই মানিক আর রতনই এরকম কাজ করতে পারে, অন্য কেউ আমাদের এলাকায় নেই। আজকে মানে মানিকের আব্বারে সবের চারে নালিশ দিতেই হবে। যাই।
আমার দুই জারো কোনে যে গেল আবার, মনে হয় চুরি করতেই গেছে, যে কোনে যে পাবো।
সবের চা, ও সবের চা আসো।
আসতে কোনো দরকার কিছু কবি?
যাইরো ছেলে দুটো আমার হাঁস ঘরের নিয়ে চুরি করে নিয়ে চলে গেছে, ঘরে তালা দিয়ে যায়নি, সেই সুযোগে হাঁস চুরি করে নিয়ে চলে গেছে, এর বিচার করো।
আচ্ছা দেখতেছি, ওই দুটো আসুক, ওই দুটো আগে। আমার সেই দুটো মানিক রতনের জন্যই আমার এলাকায় একটু সম্মান নেই। এই মাথার চুলগুলো মনে হয় আর থাকবেন না, কত সুন্দর সুন্দর চুল, এইটুকু পড়ে যাবে মনে হয়। আগে আসুক ওই দুটো বাড়ি।
বাপ তো এই, তাহলে বাপের সাথেই কথাটা কইয়া কইয়া ফেলি।
হ্যাঁ কই ফেলি।
তা তোরা দুই ভাই মানিক রতন কোনে গেলি, কি চুরি করতে গেলি তোরা?
আমরা চুরি করছিলাম অনেক বড় জিনিস, তুমি জানো কি জিনিস চুরি করেছি?
তোরা কি জিনিস চুরি করিস তা আমি জানি, হাঁসের ডিম নাকি মুরগির ডিম?
হাঁসের ডিম, মুরগির ডিম? না, আমরা ওই সব চুরি করি না, আমরা চুরি করলি সব বড় জিনিস ছাড়া চুরি করিনি।
তা ঘোড়ার ডিম চুরি করেছিস তাহলে বড়?
গুড়ার ডিম? গুড়ার ডিম তো হয় না, আগে কোনোদিন তো শুনিনি, তুই শুনেছিস নাকি?
আমিও তো শুনিনি, তুমি কবে শুনলে আব্বা?
তা কি চুরি করতে গেলি তাই একটু খুলে খেলে ক আমারে।
একটা বড় জিনিস, সেই বড় জিনিসটা হচ্ছে এত বড় একটা চীনের হাঁস, দেখপা?
তা নিয়ে আয়, আমি একটু দেখি কিরাম জিনিস চুরি করেছিস।
তাহলে চল দুজনে নিয়ে আসি।
মানিক রতন আমার হাঁস নিয়ে গেল, আমার বউ বাড়ি নিয়ে গেল। দেখে দড়িটাও আছে, মানিক রতন আবার হাঁস নিতে নিশ্চয়ই আসবে। ওরা আসুক, তারপরে ওদের ধরে রাখবো আমি। আজকে ওদের ব্যবস্থা যে কোনো একটা হবেই।
ইয়েতে রে নি পিপার মধ্যে
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে।
কিরা ফোন বাজতেছে ওয়া সময় ফোনটা দিল কিরা? হ্যালো,
হ্যালো বড় ভাই, এই আপনি একটু আমাদের বাড়ির পাশে বাগানের দিকে আসেন তো,
কি ছোট ভাই? হ্যাঁ আসতেছি আমি, একটুখানি খারাপ।
দুটোরে ধরতে হবে, একটু দরকার আছে, বা আপনি তাড়াতাড়ি আসেন।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, চলে আসি চলে আসি। হ্যালো মানে ছোট ভাই, আরে ভাই তুমি এনি?
আসেন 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 আসেন, ওরা দুটো আসতেছে ভাই, আপনি এখানে বসেন বসেন বসেন।
আরে ভাই ফোন কি বসতে হবে?
আল্লাহ,
আমরা নি হাঁস তুইলাম, তা কনে গেল?
মনে হয় ওই মালিক দিয়ে চলাইছে। চল তাড়াতাড়ি এই জায়গাতে, মালিক দেখলে এবার পেট পেনে আমাকে।
ধর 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 এই বন্ধ ভাই, বন্ধ বন্ধ, কাছে করে আসো, কাছে করে আসো,
ও
আসো আসো, বন্ধ বন্ধ,
ওঠ ওঠ।
যাও যাও ভাই, দাও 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 দাও,
কি ভাই
এই হবে তাহলে একটু ফোন দিই, দুটো ধরছি দাও।
দাও, আমার ফোনে টাকা আছে, আমার ফোন দাও।
সে ফোনটা কই? হ্যাঁ ফোন তো এই যে থুইলাম। ও পাইছি পাইছি। হ্যালো,
হ্যালো সবেচ্ছা,
কিডা? ও বাইসতে। হ্যাঁ কও।
এই আপনার দুটো ধরেছি,
এই কোন জায়গা কোন জায়গা?
এই মানিকের অত নেই, তাড়াতাড়ি চলে আসেন ভাই, বাগানে চলে আসেন, আসেন।
আচ্ছা ঠিক আছে, ওই জায়গা দূরে ধরতেছি, দাঁড়াও আসতেছি, দাঁড়াও রাখো।